বাইতুল্লাহকে জিয়ারত করার উদ্দেশ্যে ওখানে অবস্থান করা এবং কিছু আরকান আছে, সেই রোকনগুলো পালন করার নাম হচ্ছে হজ। হজ সবার প্রতি ফরজ না, যার প্রতি ফরজ হয় জীবনে একবার ফরজ হয়, প্রত্যেক বছর হজ ফরজ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে যার বাইতুল্লাহ জিয়ারত করার সামর্থ্য আছে, আল্লাহ দিয়েছেন, অর্থাৎ ওই ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যাকে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়েছেন, শারীরিক শক্তিও আছে, আর্থিক সামর্থ্যও আছে, আল্লাহ বলেন ওই বান্দার জন্য আমি কাবা গৃহের তাওয়াফকে, হজকে ফরজ করে দিয়েছি। এবং কেউ তা যদি কেউ প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, যদি কেউ হজকে কি করে প্রত্যাখ্যান করে, ওয়ামান কাফার, যদি কেউ কি করে অস্বীকার করে, এখানে কাফার দ্বারা অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান করে, সে জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের মানুষের কাছে মুখাপেক্ষী নন। তামাম পৃথিবীর সমস্ত মানব যদি আল্লাহকে অস্বীকার করে, তারপরও বলেন তো দেখি আল্লাহর কোনো ক্ষতি হবে? হ্যাঁ, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কোনো হুকুম আহকামকে মানতে অস্বীকার করে, আল্লাহর কোনো ক্ষতি আছে? তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহর গোলাম হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নাই। বরঞ্চ যেই বান্দা আল্লাহর হুকুমাতের ভিতরে ঢুকে যাবে, আল্লাহর খাঁটি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওই বান্দা তো তার নিজের কল্যাণ।
আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
وقال الله تبارك وتعالى في آية أخرى: وأذن في الناس يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله قد فرض عليكم الحج فحجوا، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمنا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বাদ। আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার বিভিন্ন রকম ফিতনা থেকে জাস্টিফাই করে, যাচাই বাছাই করে, মনোনীত করে, ভালোবেসে, মায়া করে, মোহাব্বত করে পৃথিবীর জমিনে সর্বোত্তম স্থান আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজকে আদায় করার লক্ষ্যে জুমার নামাজের অগ্রভাগে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই রব্বে কায়নাতকে রাজি আর খুশি করার জন্য মুসলমান হিসাবে ইমানের আওয়াজে শুকর আদায় করছি মাবুদের শেখানো কালেমা দ্বারা। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জিলকদ মাসের ১ তারিখ, পহেলা জিলকদ, পহেলা জুমআ, হজের মৌসুম চলতেছে। গতকাল বাংলার জমিন থেকে হজের উদ্দেশ্যে বাংলার হাজিগণ প্রথম ফ্লাইটে আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আরবি মাস প্রত্যেকটা মুসলমানের জিম্মায় হিসাব রাখা ফরজে কিফায়া। জানাজার নামাজ যেমন ফরজে কিফায়া, আরবি মাসের হিসাব রাখাটাও কি ফরজে কিফায়া। এজন্য আমরা আরবি মাসের হিসাবটা রাখার চেষ্টা করব। হজের মৌসুম, হজের মাস, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নেক আমল দিয়েছেন, এই নেক আমলকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে জিসমানি, একটা হচ্ছে মালি। কিছু আমল আছে অর্থের দ্বারা শুধু, আর কিছু আমল আছে শরীরের দ্বারা শুধু। শরীরের দ্বারা যেমন রোজা, নামাজ, তাসবিহ, তাহলিল, তেলাওয়াতে কোরআন ইত্যাদি, এই নেক আমলগুলো শরীরের দ্বারা আদায় হয়। আর কিছু আমল আছে যেই আমলগুলো মালের দ্বারা আদায় হয়, যেমন যাকাত, ফেতরা, সদকাতুল ফিতর, কোরবানি, এগুলো মালের দ্বারা আদায় হয়। কিন্তু একটা মাত্র আমল, যেই আমলটা করতে গেলে শরীর ও লাগে, অর্থ ও লাগে,
অর্থ আছে, শরীর নাই, আদায় করতে পারতেছে না। শরীর আছে, অর্থ নাই। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের পাঁচটা বুনিয়াদি, ইসলামের পাঁচটা খুঁটি বুনিয়াদ, মূল ভিত্তি ইসলামের পাঁচটা। এই পাঁচটা ইসলামের মূল ভিত্তির একটা আছে হজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের সমন্বয়। তার 4 নাম্বারটা হচ্ছে হজ। হজ মানে ইচ্ছা করা, হজ মানে ইচ্ছা করা, অর্থাৎ নির্দিষ্ট কিছু দিনে মাতৃভূমি ত্যাগ করে বাইতুল্লাহকে জিয়ারত করার উদ্দেশ্যে ওখানে অবস্থান করা এবং কিছু আরকান আছে সেই রোকনগুলো পালন করার নাম আছে হজ। হজ সবার প্রতি ফরজ না, যার প্রতি ফরজ হয় জীবনে একবার ফরজ হয়, প্রত্যেক বছর হজ ফরজ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে যার বাইতুল্লাহ জিয়ারত করার সামর্থ্য আছে, আল্লাহ দিয়েছেন, অর্থাৎ ওই ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হজ করা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যাকে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়েছেন, শারীরিক শক্তিও আছে, আর্থিক সামর্থ্যও আছে, আল্লাহ বলেন ওই বান্দার জন্য আমি কাবা গৃহের তাওয়াফকে, হজকে ফরজ করে দিয়েছি।
এবং কেউ তা যদি কেউ প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, যদি কেউ হজকে কি করে প্রত্যাখ্যান করে, ওয়ামান কাফার, যদি কেউ কি করে অস্বীকার করে, এখানে কাফার দ্বারা অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান করে, সে জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের মানুষের কাছে মুখাপেক্ষী নন। তামাম পৃথিবীর সমস্ত মানব যদি আল্লাহকে অস্বীকার করে, তারপরও বলেন তো দেখি আল্লাহর কোনো ক্ষতি হবে? হ্যাঁ, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কোনো হুকুম আহকামকে মানতে অস্বীকার করে, আল্লাহর কোনো ক্ষতি আছে? তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহর গোলাম হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নাই। বরঞ্চ যেই বান্দা আল্লাহর হুকুমাতের ভিতরে ঢুকে যাবে, আল্লাহর খাঁটি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওই বান্দা তো তার নিজের কল্যাণের জন্য আল্লাহর হুকুম মানল। কারণ এই যে আমি আপনি নামাজ পড়ি, নামাজ কি আমার জন্য পড়ি নাকি আল্লাহর জন্য পড়ি? আমার জন্য পড়ি। কারণ আল্লাহর রাসূল বলেছেন মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ তোমার বেহেশতের চাবি। আল্লাহ তো আর বেহেশতে যাবে না, কথা বলেন না কেন? আল্লাহর কি বেহেশতের দরকার আছে? বেহেশতের প্রয়োজন আমার আপনার মানুষের। সুতরাং আমি আপনি নামাজ পড়ি আমার জান্নাতের চাবির জন্য। আর আল্লাহ কোরআনে কারিমে বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা তুমি নামাজ কায়েম করো, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কেন? কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নামাজ কায়েম করবা এই জন্য যে নামাজ তোমাকে সর্বরকম ফাহেশা কাজ, বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করবে। তাহলে নামাজ পড়লে ফাহেশা কাজ থেকে, বিপদ আপদ থেকে হেফাজত থাকবো আমি। বলেন তো এখন নামাজকে আমার কল্যাণের জন্য, আমার জন্য নাকি আল্লাহর জন্য? আমার জন্য। যাকাত দিতে বলছেন আল্লাহ, যেই জায়গায় নামাজের কথা বলছেন ওই জায়গায় যাকাতের কথা বলছেন। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজ পড়ো, পাশাপাশি যাকাত দাও। কেন? কারণ তুমি যদি ঠিক মতন যাকাত আদায় না করো, তোমার জিন্দেগির কোনো আমল কবুল হবে না।
তুমি পড়তে পারো নামাজ, রাখতে পারো রোজা, করতে পারো হজ, দিতে পারো কুরবানি। 5 লক্ষ টাকার গরু কুরবানি দিলেন, 10 লক্ষ টাকা দিয়ে উট কুরবানি দিলেন, কোনো লাভ নাই, রেজাল্ট ফর নাথিং, কোনো লাভ হবে না যদি আপনি যাকাতের 1 টাকা মেরে খান। প্রত্যেক বছরে হজে গেলেন, প্রত্যেক বছরে 10-12 মাসে 12 বার উমরা করে আসলেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ আল্লাহ রাসূল বলেছেন ওই দেহ, ওই বডি কোনোদিন জান্নাতে যাবে না যেই বডিটাকে হৃষ্টপুষ্ট করা হয়েছে, লালন পালন করা হয়েছে হারাম দ্বারা। অর্থাৎ যেই বান্দার জিম্মায় যাকাত ওয়াজিব, সে যদি যাকাতের 1 টাকা মাইরে খায়, ওই 1 টাকা যাকাতের মাইরে খাওয়ার দরুন তার সমস্ত টাকাগুলো হারাম হয়ে গেল। এক বালতি এক মণ দুধের ভিতরে যেমন এক ফোঁটা চোনা পড়ার দ্বারা পুরো দুধটা নষ্ট হয়ে যায়, 1 টাকা যাকাতের যদি কেউ আদায় না করে তার পুরো ধন ভাণ্ডারটাই হারাম হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা আমল আল্লাহ যাকাত দিতে বলছেন। কেন? কয় যাকাত দিবা বান্দা তোমার জন্য, কারণ তোমার মালটা পিউরিফাই হয়ে যাবে, তোমার মালটা পবিত্র হয়ে যাবে, তোমার মালটা খাঁটি হয়ে যাবে, এই জন্য তুমি যাকাত দিবা। তাহলে নামাজ পড়লাম আমার জন্য, যাকাত দিলাম আমার জন্য, হজ করলাম আমার জন্য, কোরবানি করলাম আমার জন্য, সব আমার জন্য, একটা মাত্র আমল শুধু আল্লাহর জন্য, সেটা হচ্ছে রোজা। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এই রোজা শুধুমাত্র আল্লাহর জন্য, বাকি সব আমল কার জন্য? আমার জন্য। তাহলে হজে গেলাম, বারবার হজে গেলাম, প্রতি বছর হজ করলাম, উমরা করলাম, কিন্তু এদিকে আমি যাকাত আদায় করলাম না, এদিকে আত্মীয়তার হক আদায় করলাম না, ভাই বোনের হক আদায় করলাম না, পিতামাতার খবর নিলাম না। আল্লাহ বলে তোর ওই হজের বুয়া আমি আল্লাহ না। সুতরাং আল্লাহ বলেন ওয়ামান কাফারা, যেই বান্দা হজকে অস্বীকার করবে। সূরা আলে ইমরান 97 নম্বর আয়াত, যদি কেউ বিশ্বাস করতে কষ্ট হয় যে কোরআন খুলে দেখে নিয়েন। সূরাতুল আলে ইমরান আয়াত নাম্বার 97, এই আয়াতে আল্লাহ বলেন ওয়ামান কাফারা, যেই বান্দা হজকে অস্বীকার করবে সে যেন জেনে রাখে, ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ ওর স্বীকার করা আর অস্বীকার করার প্রতি মুখাপেক্ষী নয়। ও মানলেও আমার কোনো লাভ নাই, না মানলেও আমার কোনো ক্ষতি নাই, আমি আল্লাহ বহাল আল্লাহই আছে। সুবহানাল্লাহ। আমার মতন সলিমদ্দি কলিমদ্দি আল্লাহরে মানলেই কে, না মানলেই কে। তারপরও।